আসসালামু আলাইকুম ragazzi, come state? আজকে আমরা কিছু aggettivo দিয়ে ছোট বড় বাক্য তৈরি করা শিখব। প্রথম যে aggettivoটা সেটা হলো alto আর হলো basso। Alto মানে হলো লম্বা আর basso মানে হলো খাটো। সাধারণত যেসব শব্দের শেষে ও থাকে সেগুলো থাকে maschile, আর যেগুলো শেষে আ থাকে এগুলো হয় femminile। এখানে alto এবং basso দুটো শব্দই maschile। এটার femminile alto alta, basso bassa। একটা কথা মনে রাখতে হবে যে যখন কোনো maschile শব্দটা আমরা প্লুরাল করতে চাই তখন মাস্কিলের শেষে যে ও থাকে এটাকে ই দ্বারা পরিবর্তন করলেই সেটা প্লুরালে হয়ে যায়। আর ফেমিনিলের আ এর পরিবর্তে আমরা যখন এ বসাই তাহলে সেটা প্লুরালে হয়ে যায়। তো শুরু করি আমরা। আমি লম্বা, io sono alto অথবা io sono alta। তুমি খাটো, tu sei basso অথবা tu sei bassa। Paola লম্বা, Paola è alta। তোমরা খাটো, voi siete bassi। এখানে voi siete plural হওয়ার কারণে basso শব্দটা প্লুরাল হয়েছে bassi। তারপর যদি আমরা বলি ছেলে মেয়েগুলো লম্বা, le ragazzi sono alti। যদি বলি গাছগুলো ছোট অথবা খাটো তাহলে কি হবে? Le piante sono basse। Pianta এটা হলো femminile, এই জন্য এটা হয়েছে le piante প্লুরালে। Sono basso থেকে হয়েছে basse, কারণ হলো এটা হলো femminile। জিরাফটি লম্বা, la giraffa è alta। এভাবে আপনি নিজেও কিছু বাক্য তৈরি করতে পারেন। 2 নম্বর হলো aperto chiuso। Aperto মানে খোলা আর chiuso মানে বন্ধ করা। Aperto থেকে aperta, chiuso থেকে chiusa, যদি আমরা একে femminile করি। দরজাটি খোলা, la porta è aperta। দরজা porta এটা হলো femminile শব্দ, এজন্যে aperto না হয়ে হলো aperta, la porta è aperta। জানালাগুলো বন্ধ, le finestre sono chiuse। এই finestra এটাও femminile শব্দ, তো এটা finestra থেকে হলো finestre, এই জন্য হলো le finestre sono chiuso থেকে হলো chiuse, কারণ হলো এটা femminile। আজ ফার্মেসিগুলো সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা। Oggi la farmacia è aperta fino alle 19। কাল মার্কেটগুলো বন্ধ। Domani i supermercati sono chiusi। এখানে supermercato এটাকে যখন আমরা প্লুরাল করছি তখন হয়েছে i supermercati sono chiuso থেকে হয়েছে chiusi। তারপরে আছে asciutto মানে হলো শুকনা, bagnato মানে হলো ভেজা। এটা bagnato একটু একটু ইয়র মতো উচ্চারণ হবে, bagnato ভেজা।
যদি আমরা বলি কাপড়গুলো শুকনো, i vestiti sono asciutti। Singular প্লুরালের নিয়মটা আমি আগেই বলেছি। মাটি ভেজা, la terra è bagnata। Terra হলো ফেমিনিলে, এই জন্যে bagnata। La terra è bagnata। তোমার হাত ভেজা, tua mano è bagnata। যদি বলি bello e brutto, bello হলো সুন্দর আর brutto হলো কুৎসিত। যদি আমরা বলি বাচ্চাটি সুন্দর, la bambina è bella। আর যদি আমরা বলি যদি একটা ছেলে বাচ্চা হয় তাহলে কি হবে? Il bambino è bello। তোমরা সুন্দর, voi siete belli। আমরা কুৎসিত, noi siamo brutti। ব্রুত্তটা কেন হয়েছে? Brutti। Bravo মানে হলো ভালো আর cattivo মানে হলো দুষ্ট বা খারাপ। যদি বলি তুমি ভালো ছেলে, tu sei bravo অথবা tu sei un bravo ragazzo, একই কথা। যদি আমরা বলি আমরা খুব ভালো, noi siamo molto bravi। তারপর যদি বলি পাওলো দুষ্ট, তাহলে কি হবে? Paolo è cattivo। যদি বলি ছেলে মেয়েগুলি দুষ্ট, তাহলে তখন কি হবে? ছেলে মেয়েগুলি কি? I ragazzi sono কি হবে? দুষ্টটা হলো cattivo, আর যেহেতু এখানে প্লুরাল তাহলে কি হবে? Cattivi। I ragazzi sono cattivi। তারপর হলো caldo freddo। Caldo মানে হলো গরম আর freddo মানে হলো ঠান্ডা। আজ অনেক গরম, oggi fa molto caldo। এখন অনেক ঠান্ডা, adesso fa molto freddo। Fa শব্দটা ইউজ হয় গরম ঠান্ডার সময়। Adesso fa molto freddo। লোহাগুলি গরম, লোহা ইতালিয়ান কি? Ferro। তাহলে বহুবচন হবে ferri। I ferri sono caldo থেকে caldi। I ferri sono caldi। পানি ঠান্ডা কি হবে? L'acqua è fredda। L'acqua è fredda। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।